2026-এর খসড়া ভোটার তালিকা প্রকাশ। SR-এর মাধ্যমে তৈরি করা হয়েছে খসড়া তালিকা। রয়েছেন সব মিলিয়ে 2,52,02,775 ভোটার। পুরুষ ভোটারের সংখ্যা 1,25,72,583। মহিলা ভোটারের সংখ্যা 1,26,28,662। অন্যান্য ভোটারের সংখ্যা 379। বিশেষ সমীক্ষার পর তৈরি করা হয়েছে খসড়া ভোটার তালিকা। এজন্য ঘরে ঘরে গিয়ে তথ্য সংগ্রহ এবং পরীক্ষা করেছিলেন বিএলওরা। অসমে খসড়া তালিকা থেকে বাদ পড়েছেন 4,78,992 ভোটার। খসড়া তালিকা থেকে বাদ পড়েছেন যারা, তারা ফের একবার ভোটার তালিকায় নাম অন্তর্ভুক্ত করার সুযোগ পাবেন। বিএলওর মাধ্যমে ভোটার তালিকা সংশোধন করা যাবে। ওজর আপত্তি জানানোর অন্তিম দিন 22শে জানুয়ারি। 2রা ফেব্রুয়ারির মধ্যে নিষ্পত্তি হবে সব ওজর আপত্তি। ওজর আপত্তি জানানোর জন্য প্রতিটি পঞ্চায়েত পুরসভা স্থাপন করা হবে বিশেষ কেন্দ্র। বিশেষ এই কেন্দ্রগুলোয় ওজর আপত্তি জানাতে পারবেন বাদ পড়ে যাওয়া ভোটাররা। এখানেই শেষ নয়, 10ই ফেব্রুয়ারি চূড়ান্ত ভোটার তালিকা প্রকাশ পাবে বলেও জানিয়ে দিয়েছে নির্বাচন কমিশন। গোটা রাজ্যে এবার ভোট কেন্দ্রের সংখ্যা হবে 31,468টি। উল্লেখ্য, 26শে নভেম্বর অসমে শুরু হয়েছিল SR। Voter তালিকার বিশেষ এই সমীক্ষার আওতায় ছিলেন রাজ্যের 99.95% ভোটার। ceoassam.nic.in এই ওয়েবসাইটে খসড়া ভোটার তালিকা দেখে নেওয়া যাবে বলে জানিয়েছেন রাজ্য নির্বাচন কমিশন। সব মিলিয়ে SR নিয়ে অসমে আশানুরূপভাবেই খুব একটা সমস্যা হয়নি। তবে যে 5 লক্ষের নাম বাদ পড়েছে খসড়া তালিকায়, চূড়ান্ত তালিকায় এদের বেশিরভাগেরই নাম অন্তর্ভুক্ত হয়ে যাবে বলে ধরে নেওয়া হচ্ছে। Bureau report, NKTV Bangla.